ডাইভারজেন্স। তাহলে ডাইভারজেন্স কি? ডাইভারজেন্স হচ্ছে একটি ভেক্টর ক্ষেত্রের পরিবর্তন। গ্রেডিয়েন্ট যেমন আমরা বললাম যে স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের হার, তাহলে আমাদের ডাইভারজেন্স কি হয়? ডাইভারজেন্স একটা ভেক্টর ক্ষেত্রের পরিবর্তনের হারকে প্রকাশ করে বা বৃদ্ধির হার এক কথায়। তাহলে এটা হচ্ছে আমরা বলবো যে ভেক্টর ক্ষেত্রের বৃদ্ধির হার, ভেক্টর ক্ষেত্রের বৃদ্ধির হার। তাহলে ভেক্টর ক্ষেত্র কেমন? আমরা প্রথমে ভেক্টর ক্ষেত্র নিয়ে আলোচনা করছি যে কোনো একটা ভেক্টর রাশি যে ক্ষেত্র সেটা হচ্ছে ভেক্টর ক্ষেত্র। তাহলে আমরা মনে করি যে এই একটা মনে করো আমাদের রুম, আমাদের সেই বিল্ডিং একই কথা, এইখানে একটা আমাদের কি আছে রুমের এখানে একটা জানালা আছে, ঠিক আছে। তাহলে এখানে আছে কি যে এটা একটা জানালা, আর এই পাশে এখানে একটা আছে দরজা, তাহলে এটা হচ্ছে দরজা, ঠিক আছে। তাহলে একটা রুম, ওই পাশে একটা জানালা আছে, এই পাশে একটা দরজা আছে। এখন কি হচ্ছে যে এই জানালা দিয়ে বাইরে থেকে মনে করো বাতাস এইভাবে আসছে, এসে ভিতরে প্রবেশ করতেছে। এখন বাতাস যখন ভিতরে এইভাবে আসবে, এসে যখন প্রবেশ করবে তখন কি করবে, সেই দিকে বিভিন্ন দিকে ছড়াই পড়বে। ফলে আবার দেখা যাচ্ছে এই দরজা দিয়ে আবার বাইরে বেরোয় যাবে, এমন হতে পারে, ঠিক আছে। তাহলে দেখো যে জানালা দিয়ে বাতাস প্রবেশ করে রুমের মধ্যে ছড়াই যাচ্ছে, তারপরে আবার এই দরজা দিয়ে বেরোয় যাচ্ছে। এখন এই রুমের ভিতরে যদি আমরা বাতাসের বেগটাকে লক্ষ্য করি, তাহলে বাতাসের বেগ কি সব পয়েন্টের সমান হবে? মোটেও হবে না, তুমি নিজেই বুঝতে পারছো। তুমি যদি জানালার খুব কাছে দাঁড়াও তখন দেখবা যে জানালার কাছে দাঁড়ালে অনেক বেশি বাতাস ফিল করা যায়, কিন্তু একটু দূরে গিয়ে থাকলে তখন বাতাস মধ্যে গায়ে লাগছেই না, খুব একটা পাওয়া যায় না, ঠিক আছে। তাহলে বাতাসের বেগ কিন্তু সব জায়গায় সমান না। ফলে এই রুমের কোন পয়েন্টের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন পয়েন্টে বাতাসের বেগ কেমন হবে সেটা যদি আমরা কি করি, তার স্থানাঙ্কের সাথে সম্পর্ক বানায় একটা বেগের যদি ভেক্টর ক্ষেত্র তৈরি করি, তাহলে আমরা একটা ভেক্টর ক্ষেত্র মনে করে তৈরি করতেছি, যেটা আছে X square Y I plus Y square Z J plus X Z square K, ঠিক আছে। এইটা একটা আমাদের হচ্ছে ভেক্টর ক্ষেত্র। এই আমাদের বাতাসের বেগের ভেক্টর ক্ষেত্র সমীকরণ হচ্ছে এটা ইকুয়েশন। এখন আমরা কি বলছি, ডাইভারজেন্স কি করবে, এর বৃদ্ধির হার। তাহলে এর বৃদ্ধির হার কি করতে হবে, তাহলে বৃদ্ধির হার বা পরিবর্তন বের করতে হবে আমাদের কি লাগবে, সেই ন্যাবলা ক্যালকুলাস অপারেটর। তো আমাদের যদি এখানে লিখি এটা ডাইভারজেন্সকে আমরা সংক্ষেপে ডিআইভি দিয়ে প্রকাশ করতে পারবো, ডাইভারজেন্স অফ ভি। তাহলে এটা কি হবে যে এই যে ন্যাবলা, এই ন্যাবলার সাথে ভি, এটার গুণ। এখন দেখো এখানে এটাও ভেক্টর, এটাও ভেক্টর, তাহলে দুইটা ভেক্টর যখন গুণ করবো তাহলে এটা কি ধরনের গুণ সেটা মনে রাখতে হবে। তাহলে ডাইভারজেন্স হচ্ছে এদের ডট প্রোডাক্ট, ওকে। তাহলে দুইটা আমাদের ন্যাবলার সাথে ভেক্টর যে ক্ষেত্র, ভেক্টর ক্ষেত্রে ডট গুণফল হবে আমাদের ডাইভারজেন্স। তাহলে ডাইভারজেন্স কিন্তু ডট গুণফল, এটা ভালো করে মনে রাখি আমরা, ঠিক আছে। তাহলে এখন বসো, যে ন্যাবলার মান del del X I plus del del Y J plus del del Z K, এটা খুব ভালো করে আমরা মুখস্থ রাখবো। ডট আমাদের পরবর্তী ভি এর যে মান X square Y I plus Y square Z J plus X Z square K, just দুইটার মান বসাই দিলাম। বসাই দিয়ে এখন আমরা ডট গুণফল, যেহেতু এটা ডট আছে তাহলে আগে ভেক্টরে ডট করতে হবে, তারপরে না আমাদের ডিফারেন্সিয়াল অপারেটরের কাজ হবে। তাহলে ডট গুণন কি হয়, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, সবগুলো গুণ করে দিলে হবে। তাহলে আমাদের ডেল ডেল এক্স এর সাথে কি আসছে, এই আই সহ কত, X square Y plus Y সাথে del del Y, del del Y সাথে কত আসবে, এই জে সহ ওয়াই স্কোয়ার জেড। তাহলে এটা আরো ইজি, খুব সহজ। তাহলে আমাদের ডট গুণন যেহেতু খুবই সহজ আমরা জানি, তাহলে ডেল ডেল জেড এর সাথে কে সহ কত আছে, এক্স জেড স্কোয়ার। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের ডট গুণনের কাজ। তাহলে প্রথমে ডট গুণন ছিল, আগে ডট গুণন করলাম। এখন কি আসছে আবার দেখতে পাচ্ছি আমরা ডেল ডেল এক্স কি আমাদের ডিফারেন্সিয়াল আংশিক ডিফারেন্সিয়াল অন্তরীকরণের একটা আমাদের কি অপারেটর, তারপরে একটা সমীকরণ আছে, তাহলে কি করতে হবে আংশিক ডিফারেন্সিয়েশন। তাহলে এটা এক্স এর সাপেক্ষে, তাহলে ওয়াই কনস্ট্যান্ট, তাহলে টু এক্স ওয়াই প্লাস এটা ওয়াই সাপেক্ষে, তাহলে জেড কনস্ট্যান্ট, তাহলে টু ওয়াই জেড, এটা জেড এর সাপেক্ষে তাহলে এক্স কনস্ট্যান্ট, তাহলে এক্স এর মতো এক্স থাকবে টু জেড, তাহলে টু এক্স জেড। এই হয়ে গেছে, এটা হলো আমাদের ডাইভারজেন্সের সমীকরণ, এই হলো আমাদের ডাইভারজেন্স। তাহলে এই যে বেগের যে স্কেলার ক্ষেত্র ছিল তার ডাইভারজেন্স এইটা। তাহলে এখন এটা কি ধরনের এসেছে দেখো, আমরা এটা কি পাইছি, এটা কিন্তু স্কেলার। তাহলে ডাইভারজেন্স কি করছে, ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্রে রূপান্তর করছে। ঠিক আছে, ঠিক আমাদের গ্রেডিয়েন্টের উল্টা। তাহলে গ্রেডিয়েন্ট ভেক্টর ক্ষেত্রকে সরি স্কেলার ক্ষেত্রকে ভেক্টর করে, আর ডাইভারজেন্স ভেক্টর ক্ষেত্রকে স্কেলার করে। এখন আসো যে এখানে কোনো একটা বিন্দুর মান যখন আমরা বসাবো, ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি যে যে কোনো একটা পয়েন্টের বিন্দুর মান বসাই এখানে আমরা মান পাবো, তাহলে একটা নর্মাল মান পেয়ে যাবো, তো ডাইভারজেন্সের মান আসবে। তাহলে এখন ডাইভারজেন্সের মান কি হতে পারে, তাহলে ডাইভারজেন্সের মান দেখো যে এই যে ডাইভারজেন্স আমরা বের করলাম ন্যাবলা ডট ভি, ঠিক আছে, তাহলে এর মান এর মান আমরা কয় ধরনের পাইতে পারি, তাহলে এর মান পাইতে পারি তিন ধরনের। ঠিক আছে, তাহলে একটা মান আসতে পারে পজিটিভ, যে এখানে আমরা এক্স ওয়াই জেড সবগুলো মানগুলো বসায় একটা ধনাত্মক সংখ্যা পেলাম, অর্থাৎ জিরো চেয়ে বড়। একটা মান আসতে পারে কি নেগেটিভ মান আসতে পারে, আর একটা মান আসতে পারে জিরো। তাহলে ডাইভারজেন্সের মান তিন ধরনের হতে পারে, ডাইভারজেন্স পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, আর জিরো হতে পারে। এখন এগুলো তাৎপর্য কি, ডাইভারজেন্স যখন জিরো হবে তখন আমরা কি বুঝবো, বা এই মানটা দিয়ে আসলে এই যে একটা বিন্দুর স্থানাঙ্ক বসায় তার সংখ্যা পাইলাম, তাহলে সেটা দিয়ে আমরা কি বুঝতে পারলাম। তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি এই যে বাতাসের বেগটা, এইটা আসলে কোন জায়গায় সবচেয়ে বেশি ছিল, বা এর বেগের পরিবর্তনটা সবচেয়ে বেশি কোথায় হয়েছে সেটা খুঁজে পেতে কিন্তু আমরা এই ডাইভারজেন্সের পেতে পারি। তাহলে ডাইভারজেন্স যদি পজিটিভ হয়, তাহলে পজিটিভ হওয়ার মানে কি যে ওইখানে আসলে তার কি বলতে পারি আমরা যে বৃদ্ধি পাচ্ছে। পজিটিভ মানে আমরা বুঝবো যে ওইখান থেকে চারিদিকে ছড়াই পড়তেছে, ঠিক আছে। তা ডাইভারজেন্স পজিটিভ যেখানে হয় সেখানে কি হয়, চারিদিকে ছড়াই পড়ে। যেমন মনে করো এই জানালার এখানে এই পাশ থেকে বাতাস কি সমান্তরালে আসতেছিল, এসে ছড়াই গেছে, তাহলে এই পয়েন্টের ডাইভারজেন্সটা হবে কি পজিটিভ। তাহলে এই পয়েন্টে যদি আমরা ডাইভারজেন্স পয়েন্ট বের করি তাহলে এটা কিন্তু হবে পজিটিভ, ঠিক আছে, এরকম। তাহলে আমাদের ডাইভারজেন্স পজিটিভ মানে হচ্ছে যে আমাদের কি হবে, আস্তে আস্তে জিনিসটা চারিদিকে ছড়াই পড়বে, এক জায়গায় থেকে ছড়িয়ে পড়া। তাহলে আমরা এখন একটা কিছু উদাহরণ দেখি, তাহলে তোমাদের আমাদের জিনিসটা একটু বুঝতে সুবিধা হবে। মনে করো যে কোনো এক জায়গায় এই একটা পাত্রের মধ্যে আমরা কি আছে বায়ু, বায়ু নিছি, বায়ু নিয়ে যদি আমরা এখানে তাপ দিই, নিচ থেকে আমরা কি করতেছি ল্যাম্প দিয়ে তাপ দিচ্ছি। তাহলে আমরা কি জানি বায়ুতে যখন আমরা তাপ দিব তাহলে বায়ু কি হবে, তাপে প্রসারিত হয়, তাহলে প্রসারিত হয়ে তার আয়তন বাড়বে। তাহলে কোনো কিছু যখন ছড়াই পড়ে, ছড়াই পড়া মানে কি আয়তন বৃদ্ধি পাওয়ার মানে কি, বস্তুটা যদি আমরা বলি যে এমন মনে করো সাপোজ তার আয়তন এরকম বেড়ে যাচ্ছে, পাত্রের আয়তন যদি এভাবে বৃদ্ধি পায় তাহলে আমরা বুঝতে পারছি বায়ুটা দূরে সরে যাওয়ার চেষ্টা করতেছে বা ছড়াই পড়তেছে। তাহলে এই সকল ক্ষেত্রে কি হবে, ডাইভারজেন্স হবে পজিটিভ, ঠিক আছে। তাহলে এক জায়গায় থেকে সরে যাওয়া, আর কোনো এক জায়গা পয়েন্ট থেকে যখন সরে যায় তাহলে এটা কি ধর্ম প্রকাশ করে, এটা হচ্ছে একটা উৎস, আমরা যে যে কোনো কিছুর উৎস থেকে, তার মানে আমরা বলতে পারি এটা কিন্তু একটা এই ডাইভারজেন্স পজিটিভ হওয়া মানে সেটাকে কি করে, সেটা উৎসকে নির্দেশ করে। তাহলে ডাইভারজেন্স পজিটিভ হয় কাদের, যে যে উৎস হিসেবে কাজ করে তার ডাইভারজেন্স সবসময় পজিটিভ হবে। তাহলে যদি বলে তোমাকে যে নিচের কোনটি উৎস হিসেবে কাজ করছে বা এটা কি আমাদের কোনো একটা কিছু উৎস কিনা, তখন তার আমরা কি করব, ওই ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স বের করবো, করে যদি সেটা আমাদের পজিটিভ আসে তাহলে বলতে হবে হ্যাঁ ওটা একটা উৎস, ওইখান থেকেই চারিদিকে ছড়াচ্ছে কোনো একটা কিছুর উৎপত্তি, ঠিক আছে। তারপরে নেগেটিভ, তা ডাইভারজেন্স নেগেটিভ আসলে কি হবে, যে যদি আমরা তাপমাত্রা হ্রাস করি, তাপমাত্রা হ্রাস করলে মনে করো যে এর মধ্যে বায়ু আছে, এখন আমরা কি করছি তাপমাত্রা কমাই দিচ্ছি, এটাকে মনে করো আমরা ফ্রিজে রেখে দিচ্ছি বা কোনো কিছু কারণে তাপমাত্রা যখন কমাই দিব তখন এই আস্তে আস্তে কি হবে, এমন সংকুচিত হবে। তাহলে সংকুচিত যখন হবে তাহলে তখন সেটা হবে কি ডাইভারজেন্সটা হবে নেগেটিভ। তাহলে ডাইভারজেন্স নেগেটিভ মানে তার আয়তন হ্রাস পাচ্ছে বা বস্তুটা সংকুচিত হয়ে যাচ্ছে, ক্ষেত্রটা আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। তাহলে ক্ষেত্র যদি প্রসারিত হয়ে ছড়াই পড়ে তখন সেটা হবে কি আমাদের পজিটিভ ডাইভারজেন্স। আর নেগেটিভ ডাইভারজেন্সের অর্থ বুঝতে হবে ওইখানে ক্ষেত্রটা সংকুচিত হচ্ছে, চারিদিক থেকে এসে ওইখানে জমা হচ্ছে, আর যেখানে এসে জমা হয় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি গ্রাহক বিন্দু, তাহলে সেটা গ্রাহক হিসাবে কাজ করবে। তাহলে গ্রাহকের আমার ডাইভারজেন্স সবসময় নেগেটিভ হয়, তাহলে সোর্সে হলে পজিটিভ আর গ্রাহক হলে negative. And divergence zero, divergence zero মানে আসলে কি যে এর ক্ষেত্রের আয়তন ফিক্সড, এটা কোনো দিকে ছড়াইও পড়ছে না, আবার কি হচ্ছে না কোনো জায়গায় গিয়ে কেন্দ্রীভূত হচ্ছে না। তার মানে এটা যদি আমরা বলি যে এরকমভাবে কোনো একটা যে আমাদের ফ্লাক্সগুলো এভাবে সমান্তরালভাবে চলতেছে, এ কোনো দিকে বাড়ছে মানে ছড়াই পড়ছে না, কোনো দিকে আমাদের কি হচ্ছে না, উৎসের মতো কাজ করছে না, গ্রাহকের মতো কাজ করছে না, তাহলে এটা উৎস বা গ্রাহক কিছুই হবে না, তাহলে তখন ডাইভারজেন্স হবে জিরো। তাহলে যার ডাইভারজেন্স জিরো সে উৎস বা গ্রাহক কোনোটা হিসাবে কাজ করে না, সেখানে আমাদের কি হয়, আমাদের কোনো বস্তু আয়তনের কোনো পরিবর্তন হয় না। আবার দেখো আয়তনের সাথে, তাহলে এখানে আমরা কি বলতেছি আয়তন, তাহলে আয়তন বৃদ্ধি ছিল, তাহলে আয়তন যদি বৃদ্ধি হয় সেখানে ঘনত্ব কি হয়, আয়তনের সাথে আমরা কি জানি ঘনত্ব ব্যস্তানুপাতিক, তাহলে যার ডাইভারজেন্স পজিটিভ তার ওইখানে আয়তন বৃদ্ধি হয়, সেটা ছড়াই পড়ে এবং সেটা ঘনত্ব হ্রাস পায়, ঠিক আছে, তাহলে ঘনত্ব হ্রাস। তারপরে আমাদের কি গ্রাহকের এখানে তাহলে কি হচ্ছিল, আয়তন কম, তাহলে এখানে আয়তন হ্রাস পায়, ঠিক আছে, আয়তন হ্রাস আর হচ্ছে ঘনত্ব বৃদ্ধি। তাহলে ঘনত্বের পরিবর্তন যদি আমাদের কোনো একটা ভেক্টর ক্ষেত্রের ভিতরে করতে চাই, কোনো একটা ভেক্টর ক্ষেত্রের পরিবর্তনের ক্ষেত্রে যে ঘনত্ব নিয়ে কাজ করতে হয়, সেখানে আমরা কি করতে পারবো, ডাইভারজেন্স দিয়ে ঘনত্ব কোথায় বেশি কোথায় কম বের করতে পারবো। আর এখানে কি হচ্ছে, তাহলে এখানে আয়তন এবং ঘনত্ব দুইটাই কি হবে ধ্রুবক, আয়তন আর ঘনত্ব পরিবর্তন হয় না, তাহলে আমরা বলতে পারি এদের ধ্রুব থাকে, ঠিক আছে, তাহলে আয়তন ঘনত্ব দুইটাই ধ্রুব থাকে, কোনো পরিবর্তন হয় না। আর যে সকল ক্ষেত্রের এরকমভাবে আমাদের কি হচ্ছে আয়তন বাড়ছেও না, মানে ছড়াইও পড়ছে না, আবার কোনো জায়গায় সংকুচিত হচ্ছে না, একই রকমভাবে চলতেছে, তখন এই ক্ষেত্রটা আমাদের কি হয় একটা সলিনয়েড আকার তৈরি করে। তাহলে যখন আমার ডাইভারজেন্স জিরো হয়, এজন্য ওই ক্ষেত্রের আকারটা হবে যে তারা সবগুলো ফ্লাক্স একই দিকে চলতেছে, তারা ছড়াইও হচ্ছে না আবার সংকুচিত হচ্ছে না। তাহলে পুরো ক্ষেত্রটা একটা মনে করো যে আমরা যে পাইপ, প্লাস্টিকের পাইপ দেখছো না, আরএফএল পাইপের মতো যে পানির যে পাইপ, এখন আমাদের যে ড্রেনেজের সময় মোটা মোটা পাইপ দেয়, তাহলে পানিটা সোজা মাত্র কি হচ্ছে এক সোজা একদিকে যাচ্ছে, পাইপের মতো একটা ক্ষেত্রের মতো দিয়ে চলে যাচ্ছে, তাহলে সেটাকে বলা হচ্ছে সলিনয়েড। তাহলে আমাদের কি হয় যে এই ক্ষেত্রে আমরা স্পেশালি এই জিনিসটা হাইলাইট করে মনে রাখো যে যখন ডাইভারজেন্স জিরো হবে তখন ওই ক্ষেত্রের আকার বা ক্ষেত্রের রূপটা যদি আমরা নিয়ে আলোচনা করি সেটা হবে সলিনয়েডাল, সলিনয়েডাল, ঠিক আছে। তাহলে কোনো একটা ভেক্টর ক্ষেত্রের আকৃতি সলিনয়েডাল কিনা সেটা বললে আমরা দেখতে হবে ডাইভারজেন্স জিরো হয় কিনা। তাহলে ডাইভারজেন্স জিরো হলে সেটা সলিনয়েড হবে, ডাইভারজেন্স যদি জিরো না হয় তাহলে সেটা সলিনয়েডাল হবে না। ওকে, এখন এটা যদি আমরা প্রাথমিক লাইফে আরও কিছু আমরা প্রয়োগ, বাস্তব প্রয়োগ দেখতে চাই, মনে করো সাপোজ একটা ড্রেনেজ লাইন, আমরা পানির ফ্লো দেখতে চাই, পানির বেগ, যে আমাদের পানির বেগ যেদিকে আমরা জানি যে ড্রেনেজ লাইন কীভাবে করা হয়, যে পানি যখন আপনাদের যায় তাহলে যেই লাইন দিয়ে পানি দ্রুত যাইতে পারবে সেই লাইন দিয়ে যদি আমরা ড্রেনেজ তৈরি করি তাহলে আমাদের জন্য সেটা খুব ভালো হবে। এখন সেইখানে পানির চাপ কোথায় কেমন পড়ছে, মানে ঘনত্বের সাথে, আয়তন ঘনত্বের সাথে চাপের একটা রিলেশন আছে, যেখানে অনেক পানি যদি একসাথে জমা হয় তখন কি হবে, ওখানে চাপ অনেক বেড়ে যাবে। আবার তাহলে কোথায় চাপ বেশি, কোথায় তাহলে ড্রেনেজ লাইনের কোথায় অনেক বেশি চাপ পড়বে, কোথায় চাপ কম থাকবে, এই জিনিসগুলো যদি আমাদের বের খুঁজে বের করতে হয় তখন কিন্তু আমাদের এই ডাইভারজেন্স নির্ণয় করতে হবে। বোঝা গেল? ঠিক তেমনি আমরা এটা রাস্তাঘাটে যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে তুলনা করি তাহলে রাস্তার কাছে যদি গাড়ি, যে আমাদের গাড়ির বেগগুলোকে যদি আমরা কি করতে পারি, ডাইভারজেন্স বের করে দেখি, তাহলে যেখানে আমাদের ডাইভারজেন্স যখন পজিটিভ আসবে তাহলে বুঝতে হবে যে ওইখানে গাড়ির বেগ অনেক, মানে অনেক গাড়ি একসাথে চলে আসছে, মানে ওইখানে ট্রাফিক জ্যাম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তাহলে আমাদের এরকমভাবে এই ডাইভারজেন্স দিয়ে এরকম বিভিন্ন রাশির সম্পর্কে আমরা ধারণা নিতে পারি যে কোথায় ঘনত্ব বা চাপটা বেশি, কোথায় আমাদের হচ্ছে আয়তন আমাদের সংকুচিত হচ্ছে নাকি প্রসারিত হচ্ছে, এই জিনিসগুলো সম্পর্কে যদি আমরা ধারণা পেতে চাই তাহলে তখন আমাদের ডাইভারজেন্স প্রয়োগ হয়। এটা আমাদের কাজে না লাগলেও আমাদের হায়ার স্টাডিতে বিভিন্ন কিছুর পরে আমাদের যখন হিসাব নিকাশ ক্যালকুলেশন করতে চাই তখন এটা আমাদের অনেক কিছুতে ডিসিশন নিতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে আশা করি ডাইভারজেন্স সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হয়েছে এবং এটা কীভাবে নির্ণয় করব সেটা আমরা খুবই ইজি প্রসেস, ডাইভারজেন্স নির্ণয় খুবই সহজ। সো আমরা লাস্টে আসি যে কার্ল সম্পর্কে। কার্ল আসলে কি, যে কার্ল রাশিটা হচ্ছে কোনো একটা ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণনের সাথে সংশ্লিষ্ট। যে কোনো একটা রাশি ভেক্টর ক্ষেত্র আসলে ঘূর্ণনশীল নাকি সেটা স্থির, বা ঘূর্ণন প্রবণতা বেশি কোথায়, কোথায় ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি, এইটা প্রকাশ করার জন্য আমাদের কি করা হয়, কার্ল নির্ণয় করা হয়। তাহলে কার্ল আমরা কি বলবো মেইনলি, তাহলে কোনো একটা ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন, তাহলে ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন প্রবণতা যাচাই করব। তাহলে আমাদের কি হবে, ঘূর্ণন প্রবণতা যাচাই, ঘূর্ণন আছে কি না, তাহলে কোনো কিছু ঘূর্ণন আছে কি না এটা যাচাই করার জন্য, কোনো একটা ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন আছে কি নাই সেটা যাচাই করার জন্য মেইনলি আমরা কার্ল নির্ণয় করতে পারি। কারণ কার্ল নির্ণয় করা হয় কিভাবে, যে কার্ল হচ্ছে আমরা কি বলছি ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন, তাহলে এটা অবশ্যই কি হবে, একটা ভেক্টর ক্ষেত্রেই আমাদের কাজ করতে হবে। আর এটাও আমরা কি করবো তখন, যে ভেক্টর যে অপারেটর আছে আমাদের ক্যালকুলাস অপারেটর ন্যাবলার সাথে এটা হবে ক্রস গুণন। যেহেতু ঘূর্ণন কোন দিকে, ঘূর্ণনের একটা নির্দিষ্ট দিক থাকে, তাহলে এটা একটা ভেক্টর, তাই আমাদের এটা কি হবে, ক্রস গুণন হবে। আমরা যদি একটা ভেক্টর ক্ষেত্র আগে অ্যাজুম করে নিই যে একটা ভেক্টর ক্ষেত্র ভি, তাহলে সেটার মান কেমন ছিল, যে এক্স স্কোয়ার ওয়াই তার সাথে I plus Y square Z তার সাথে আমাদের জে আর জেড স্কোয়ার এক্স এটার সাথে কে, ধরে নিলাম যে সাপোজ এই একটা আমাদের ঘূর্ণন আমাদের ভেক্টর ক্ষেত্র। তাহলে এই ভেক্টর ক্ষেত্রের যদি আমরা কার্ল নির্ণয় করি, তাহলে কার্ল আমরা সংক্ষেপে C U R L curl লিখতে পারি, যে এটা কি হবে, তাহলে আমাদের যে অপারেটর ন্যাবলা সেইটা এবং এই যে ভেক্টর ক্ষেত্র এটার ক্রস গুণন। তাহলে কার্ল হবে কি ন্যাবলার সাথে জাস্ট ক্রস গুণন করে দিলে আমরা কার্লের মান পেয়ে যাবো। তাহলে আগে আমরা মান নির্ণয়টা শিখে ফেলি, তারপর এটার ব্যবহার তাৎপর্য নিয়ে আমরা আলোচনা করি। দেখো যে দুটা ক্ষেত্রে ক্রস গুণন কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা ভেক্টরের ক্রস গুণনের পদ্ধতিতেই করবো। তাহলে প্রথমে কি থাকে I J K, তারপরে কি ন্যাবলার প্রথম ভেক্টরের যে I J K আমাদের উপাংশগুলো থাকে সেগুলো নিতে হয়। তাহলে ন্যাবলার ক্ষেত্রে ডেল ডেল এক্স, জে এর নিচে ডেল ডেল ওয়াই, কে এর নিচে ডেল ডেল জেড। ঠিক তেমনি পরবর্তীতে আমরা কি করব, যে পরে যে ভেক্টর আছে ভি তার সবগুলো বসাবো। তাহলে এক্স স্কোয়ার ওয়াই Y square Z Z square X. এই আমরা কি করলাম, এটা যদি নির্ণায়ক বের করি তাহলে আমাদের কি হবে, এটা ক্রস গুণন। তাহলে আমরা করে ফেলি ক্রস গুণনটা। প্রথমে যেহেতু আমাদের ক্রস গুণন আছে তাহলে আগে ক্রস গুণন করব, তারপরে ডিফারেন্সিয়েশনের হিসাব। তাহলে আগে ক্রস গুণনের যে নির্ণায়ক আছে নির্ণায়ক করে নিয়ে তারপরে আমরা কি করব, যে আমাদের যেহেতু আমাদের এখানে যে ডেল ডেল এক্স এই অপারেটরের পরে তো কোনো এখনো সমীকরণ আসেনি, এই জন্য আগে কি করতে হবে, আমাদের এই যে ক্রস গুণনের নির্ণায়কটা আগে করতে হবে, তারপরে আমরা ডিফারেন্সিয়েশনে যাব। তাহলে আসো যে প্রথমে আমাদের যদি I K নিই, তাহলে I K নিলে আমাদের আই লাইনটা অফ রাখতে হয়, তোমরা সবাই জানো এটা নির্ণয় কীভাবে নির্ণয় করতে হয়। তাহলে এইটার সাথে এইটা, তাহলে আমাদের প্রথমে পারছি ডেল ডেল ওয়াই এইটার সাথে Z square X, Z square X, তারপরে minus del del Z, del del Z এর সাথে পাচ্ছি ওয়াই স্কোয়ার জেড। তাহলে এটা গেল আমাদের প্রথম পদের কাজ। তারপর সেকেন্ড পদে কি হয়, আমাদের সেকেন্ড পদটা সবসময় মাইনাস দিয়ে শুরু করতে হয়। তাহলে মাইনাস জে, তাহলে মাইনাস জে নিব, তাহলে জে লাইনটা অফ রাখবো, ঠিক আছে। তাহলে এটার সাথে এটা, তাহলে জে লাইন যখন অফ থাকবে তখন এবার আর আরই, তাহলে ডেল ডেল এক্স, তাহলে ডেল ডেল এক্স এটার সাথে আসছে কি জেড স্কোয়ার এক্স মাইনাস এটার সাথে এটা, তাহলে ডেল ডেল জেড এর সাথে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই। ওকে, তাহলে সেকেন্ড পদের কাজ শেষ। এখন আছে আমার থার্ড পদ, তাহলে থার্ড আছে কি কে, তাহলে এটা আবার প্লাস, তাহলে প্লাস কে নিলাম। তাহলে এখন আমরা এই থার্ড লাইনটা অফ, তাহলে এটার সাথে এটা, তাহলে del del X, del del X এর সাথে আমরা আসবে Y square Z minus del del Y এর সাথে ডেল ডেল ওয়াই, এটার সাথে আসবে হচ্ছে ওয়াই এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে আসবে এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমাদের এটা হলো কি নির্ণায়ক শেষ হলো। এখন আমরা করব কি ক্যালকুলাসের যে আমাদের ডিফারেন্সিয়াল আংশিক অন্তরীকরণের যে অপারেটর আছে তাদের কাজ। তাহলে এটা প্রথমে গেছে ডেল ডেল ওয়াই, ওয়াই সাপেক্ষে, তাহলে প্রথম পদে কোনো ওয়াই নাই, তাহলে জিরো হয়ে গেল। এটা জেড এর সাপেক্ষে জেড আছে, হ্যাঁ, তাহলে ওয়াই স্কোয়ার আমাদের কনস্ট্যান্টের মতো থেকে যাবে, জেড ওয়ান হয়ে গেল, ব্যাস, এর সাথে আই ছিল। তারপরে আসো এক্স এর সাপেক্ষে এক্স আছে, আছে, তাহলে আমাদের এক্স যেহেতু আছে তাহলে জেড স্কোয়ার থেকে যাবে, এক্স ওয়ান হয়ে যাবে। তারপর এটা হচ্ছে জেড এর সাপেক্ষে মানে Y square X square Y কোনো জেড নাই, তাহলে এটা আবার জিরো, তাহলে এটার সাথে কি ছিল জে। বুঝতে পারতেছো? একদম ইজি। এখন আসো যে এটা কার সাপেক্ষে del del X Y Z square Z, তাহলে ডেল ডেল এক্স এর সাপেক্ষে কিন্তু এখানে কোনো এক্স নাই, তাহলে জিরো। তাহলে এটা ওয়াই, ওয়াই সাপেক্ষে করছি ওয়াই আছে, তাহলে কোনো টেনশন নাই, তাহলে ওয়াই ওয়ান হয়ে যাবে এক্স স্কোয়ার, তাহলে এটার সাথে কে। তাহলে এখন আমরা এটা কি করি যে জিরোগুলো বাদ দিয়ে তাহলে minus Y square I minus Z square J minus X square K. এই যে আমরা এটা পাইলাম, এটা ভেক্টর সমীকরণ, তাহলে এই যে একটা ভেক্টর পেয়ে গেলাম, ক্ষেত্র, এটা হচ্ছে আমাদের কার্ল, এটাই হচ্ছে কার্লের মান, ঠিক আছে। তাহলে কার্ল আমরা এইভাবে নির্ণয় করব, ক্রস গুণন, তারপর প্রথমে নির্ণায়ক আকারে বসাবো, তারপর নির্ণয়কে আগে নির্ণায়ক অনুযায়ী ভাঙবো, তারপরে আমরা কি করব, আংশিক অন্তরীকরণ করে দিব, তাহলে কার্লের মান পেয়ে যাব। এখানেও কার্লের কোনো একটা নির্দিষ্ট পয়েন্টে, তাহলে আমরা একটা অনেক বড় ক্ষেত্রের মধ্যে কোনো একটা নির্দিষ্ট পয়েন্টে এক্স ওয়াই জেড এর মান বসাই দিলে কার্লের একটা ভ্যালু পাবো। তাহলে কার্লের ভ্যালু কেমন হতে পারে, এটাও আমাদের পজিটিভ নেগেটিভ জিরো হতে পারে। তাহলে পজিটিভ নেগেটিভ দ্বারা কি বোঝাবে, যে আমরা এখানে বলতেছি যে কার্লের মেইন উদ্দেশ্য কি ছিল, ঘূর্ণন প্রবণতা বা ঘূর্ণন আছে কিনা, তাহলে ঘূর্ণনতা যাচাই করা। তাহলে কার্লের মান যদি আমাদের, তাহলে কার্ল এই যে ক্রস ভি মনে করো, এটার মান যদি জিরো হয় তাহলে কি নির্দেশ করবে, তাহলে আমরা ঘূর্ণন আছে কিনা যাচাই করতেছি, আর এটা জিরো, তাহলে জিরো কি নির্দেশ করছে, তার মানে এটা কোনো ঘূর্ণনতা নাই। তাহলে যে কার্ল যদি জিরো হয় তাহলে আমাদের বুঝতে হবে এটা অঘূর্ণনশীল, তাহলে ভেক্টর ক্ষেত্রটি অঘূর্ণনশীল, আর এটাকে আমরা বলতে পারি আমরা সংরক্ষণশীল। অঘূর্ণনশীলকে অপর ভাষায় আমরা সংরক্ষণশীল বলা হবে। তাহলে কার্ল বের করে যদি জিরো আসে তাহলে বুঝতে হবে এটা অঘূর্ণনশীল আমাদের অথবা সংরক্ষণশীল। আর এটা যদি জিরো না আসে তার মানে কি, এটা ভ্যালু যখন আসে তার মানে সেটা ঘূর্ণনশীল। তাহলে আমাদের এটা যদি জিরো না হয় তাহলে বুঝতে হবে এটা ঘূর্ণনশীল, ঠিক আছে। এইভাবে আমরা কোনো একটা ভেক্টর ক্ষেত্র ঘূর্ণনশীল আছে কিনা সেটা যাচাই করতে পারবো, এবং কোন বিন্দুতে এই ঘূর্ণনের হারটা সবচেয়ে বেশি সেটাও আমরা কি করতে পারবো, এই কার্লের সাহায্যে নির্ণয় করতে পারবো। ওকে, তাহলে আমরা কার্ল জিনিসটা কি, কার্ল কীভাবে নির্ণয় করবো ম্যাথমেটিক্যালি সেটা দেখলাম, এবং কার্লের মান দেখে আমরা এটা এই মানের ভ্যালুটা আমাদের কি কি বলতে চাচ্ছে বা এটা কি নির্দেশ করছে সেটা আমরা পাইলাম যে এটা জিরো হলে অঘূর্ণনশীল, আর যদি আমাদের জিরো না হয় তাহলে ঘূর্ণনশীল। ওকে, এখন এটা যদি আমরা বাস্তব প্রয়োগ দেখতে চাই, যদি আমরা জিনিসটা ফিল করতে চাই যে বাস্তবে এটা তাহলে আমরা কোথায় কাজে লাগাতে পারবো কার্লকে, যেমন মনে করো আমাদের কিছুদিন আগে এই যে রেমেল, ঘূর্ণিঝড় রেমেল চলে গেল, তাই তো? তাহলে এই যে এখন যদি বলা হয় এই ঘূর্ণিঝড়টা আসলে কি, বায়ুর বেগ, বায়ু অন্য প্রচণ্ড বেগে যখন গতিশীল হয় বা বায়ুর বেগ অনেক বেড়ে যায়, বা সাইক্লোন যদি আমরা বলি যেখানে বায়ুতে কি হয় অনেক বেশি ঘূর্ণন তৈরি হয়, তাহলে আমরা সাইক্লোন নিয়ে আলোচনা করি। তো সাইক্লোন কাকে বলে, বায়ু যখন কি হয় পাক খায় বা ঘোরে, তাহলে আমরা বলি না সমুদ্রের মধ্যে অমুক জায়গায় সাইক্লোনটা তৈরি হয়েছে। তাহলে এই যে একটা সাইক্লোন কোথায় তৈরি হয়েছে, আমরা কি ওখানে যাই সবসময় বসে থেকে পর্যবেক্ষণ করি? তাহলে সমুদ্রের ভিতরে গভীরে যেখানে কেউ নাই সেটা জানি না। তাহলে এই যে বাতাসের যে বেগ, বায়ু বায়ু প্রবাহের বেগ, এইটা কখন কোন দিকে, এটা আমাদের পৃথিবীতে বিভিন্ন রিজিয়নে বা পুরো পৃথিবীর বিভিন্ন এরিয়াতে কি করা আছে, যেমন ভেক্টর ক্ষেত্র তৈরি করা আছে বায়ুর বেগের, এবং সেইটার যদি আমরা কি করি কার্ল নির্ণয় করি, তাহলে যখন আমাদের কোনো জায়গায় সাইক্লোন বা ইহা তৈরি হয় তখন ওই এলাকার জন্য যে ক্ষেত্র সেই ক্ষেত্রের কার্ল নির্ণয় করা হয়। কার্ল নির্ণয় করে দেখা হয় কার্লের মানটা এই যে এক্স ওয়াই বিভিন্ন জেড কোন পয়েন্টের দিকে যাইতে দিলে কার্লের মানটা বেশি, তাহলে সেদিকে ঘূর্ণনতা বেশি, তাহলে যেই পয়েন্টে কার্লের মান হাইস্ট হয় ঠিক আছে? তাহলে যেই পয়েন্টে কার্লের মান হাইস্ট হয় সেই পয়েন্টে ঘূর্ণন সবচেয়ে বেশি, তার মানে সাই ওইটাকে বলা হয় সাইক্লোনের উৎপত্তিস্থল। তাহলে এরকম সাইক্লোনের উৎপত্তিস্থল কোথায় সেটা আমরা কি করতে পারি, এই কার্ল বের করে খুঁজে পেতে পারি। ঠিক আছে? তাহলে এরকমভাবে কোনো কিছু প্রবণতা, ঘূর্ণন প্রবণতা যেখানেই থাকে সেখানে আমরা কি করা হয় যে কার্ল থাকলে বুঝতে হবে যে হ্যাঁ ওখানে ওটা ঘূর্ণনশীল আছে, যদি আর কার্লের মান জিরো থাকলে তখন বুঝতে হবে না এটা কোনো ঘূর্ণনশীলতা নাই, তাহলে এটা স্থির, তাহলে ওখানে কোনো ঘূর্ণন নাই। ফলে এভাবে আমাদের যে কোনো ভেক্টর ক্ষেত্র, যেমন আমাদের তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রের কথা যদি আমরা বলি, তাহলে চৌম্বক ক্ষেত্রের আমরা কার্ল বের করলেও কি হতে পারে, সেখানেও এরকম কার্লের মান পজিটিভ নেগেটিভ এগুলো আমরা হিসাব করে দেখতে পারি যে আসলে ওখানে ক্ষেত্রের মানটা কোন দিকে গতিশীল, গতিশীল মানে ঘূর্ণনশীল আছে কি নাই, নাকি সুষমভাবে স্থির আছে। ওকে, তাহলে আমরা আশা করি যে ভেক্টর ক্যালকুলাসের এই গ্র্যাডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এগুলো নিয়ে তোমাদের যাবতীয় যা মনে যা প্রশ্ন ছিল সেগুলো সমাধান হয়েছে। তারপরেও যদি আরও কিছু কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু যদি বুঝতে এখন সমস্যা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও, পরবর্তীতে তোমাদের সেগুলো অবশ্যই তোমাদের ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। আর যে কোনো জিনিসই এইভাবে যদি কোনো কিছুকে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল ওয়েতে অঙ্ক করতে পারি ভালো, কিন্তু এই জিনিসটা কি, এর ব্যবহার কি, এটা আমরা শিখলে আমরা কি করতে পারবো, এটার প্রয়োগ কোথায়, এগুলো যদি তুমি না জানো তাহলে ফিজিক্সে শুধুমাত্র ম্যাথের মতো করে যাও আর মুখস্থ করো, তাহলে কিন্তু আসলে তোমার বোরিং লাগবে। তাহলে এই গ্রেডিয়েন্ট, কার্ল, ডাইভারজেন্স এগুলো নামগুলো মনে হচ্ছে বোরিং, কিন্তু এগুলো আসলে বাস্তব প্রয়োগ আমরা তো অল্প দু একটা সাময়িকভাবে বলছি। তুমি যদি এটা নিয়ে নেটে আরও সার্চ দিয়ে আর একটু বেশি গবেষণা করে দেখবো যে অনেক দারুণ দারুণ ক্ষেত্রে এটা দিয়ে আমরা বিভিন্ন দারুণ দারুণ জিনিস সম্পর্কে আইডিয়া বা ধারণা নিতে পারি বা মান নির্ণয় করতে পারি, যেটা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুর সাথে রিলেটেড আছে, আমরা আসলে সেভাবে বুঝি না। ওকে, সো আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো তোমরা একটু বই থেকে সমাধান করে ফেলো। কোনো জায়গায় যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো, তাহলে আমরা পরবর্তীতে সেগুলো তোমাদের সলভ করে দেবো।